সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলের ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। তো লাইক দিলে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে পড়বে এবং আমরা আপনাদের এরকম নিত্য নতুন পেঁয়াজের আপডেট বাজার দর জানাতে অনুপ্রাণিত হব। তো পেঁয়াজের বাজার দর জানানোর আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি ফরিদপুর জেলা সালথা বাজারে পেঁয়াজের বাজার দর। তো আজকে হচ্ছে রোজ রবিবার। আজকে সালথা বাজার যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে উনচল্লিশশো টাকা করে মন, এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে আটত্রিশশো টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা সালথা বাজারে বিক্রি হচ্ছে সাতত্রিশশো টাকা করে মন। তারপরে জানাচ্ছি বাজার দর, যেটা ভালো মানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে উনচল্লিশশো টাকা করে মন, যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে আটত্রিশশো টাকা করে মন, যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে সাতত্রিশশো টাকা করে মন। তো আপনার জেলায় পেঁয়াজ বাজার কত আছে কোন বক্সে জানিয়ে দিন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অলরেডি যারা এখন সাবস্ক্রাইব করে রাখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সামনে পেঁয়াজের দাম অবশ্যই বাড়বে।